আজকে আমার পূর্ববর্তী বক্তাগণ কথা বললেন শহীদ পরিবারের সদস্য পাইছেন পাইছেন আমাদের কথা বললেন সবার কথা থেকে আমরা স্পষ্ট হয়েছে যে আমাদের এই মুহূর্তে জরুরি দাবি কি আমরা সবাই বিচার এবং সংস্কারের কথা বলছি আজকে আমরা সর্বপ্রতি এই নতুন বাংলাদেশে এই যে সরকার হয়েছে এবং যারাই রাজনীতি করতে যাচ্ছে সাথে

বাংলাদেশের রাজনীতি দলগুলোকে সরকারকে পরিষ্কার করতে হবে আওয়ামী লীগের পয়সাটা কি হবে বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতিকে রাজনীতি রাখতে কোনো জায়গা হবে না হবে না ফলে আমরা বলবো যে আপনাকে বলা হচ্ছে যে আপনাকে নির্বাচন কিছু লাভ নিদি করছে খুব পরিষ্কারভাবেই বলতে চাই পাল্টা কথা আপনাদেরকে বলতে চাই যে আপনারা বিচার ও সংস্কার কিছুটা রাজনীতি করবেন না

যে বাংলাদেশে যে ঐক্যবদ প্রতিষ্ঠিত হয়েছে আমরা সেই ঐক্যবদ ধরে রাখতে চাই আমরা কেউ নির্বাচনের বিরুদ্ধে না বরং নির্বাচন অংশগ্রহণ করবো বলে আমরা নিজেরাও একটা রাজনৈতিক দল গঠন করেছি কিন্তু আমরা বলছি যে বিচার সংস্কার এবং নির্বাচন এবং নির্বাচনের ক্ষেত্রে আমরা বলেছি গণপরিষদ নির্বাচন কারণ এই জুলাই গণপ্রথানের মধ্যে দিয়ে এই সংবিধান এই জাতির সংবিধান অকার্যকর হয়েছে ব্যর্থ প্রমাণিত হয়েছে আমরা জুলাইबरोबर पूर्ण करते संविधानिक স্বীকৃতি দিয়ে ଏটি লונগেই কি এই জাতিকে আত্মঅধিকার দেওয়া যাব ইনশাআল্লাহ। ਇਹ এই রাষ্ট্রনীতি স্বীকৃতি আত্মঅধিকার আমাদের আপনাদের হবে হবে আমরা সমাজের একটা জায়গা থেকে